এবছর মরিচের দাম খুবই কম। তো আমার জীবনে ফার্স্টেই দেখলাম এরকম মরিচের দাম, মাত্র একশত ষাট টাকা থেকে শুরু করে মরিচের দাম একশো আশি টাকা হাইস। তো যাদের মরিচ প্রয়োজন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। মাত্র একশো ষাট টাকা চলে হাই কোয়ালিটি, এরকম বাছাই করা লাল টকটকা। এটা হলো হাইটা মরিচ বলে, চরের হাইটা মরিচ আমাদের এখানে। এটা জাল অতিরিক্ত, জাল অনেক বেশি। তো আপনারা চাইলে এই মরিচটা নিতে পারেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। একান্ন কেজি থাকে এক বস্তাতে, পঞ্চাশ কেজির দাম ধরা হবে। সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন। সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত বস্তা দরকার নিতে পারবেন। এক বস্তাতে একান্ন কেজি থাকে, পঞ্চাশ কেজির দাম ধরা হয়। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে এই মরিচগুলো নিতে পারবেন। এবার মরিচের দাম খুবই কম, মাত্র একশত ষাট টাকা। তো আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট দিবেন, আর বাকি টাকা ওইখানে মাল পৌঁছালে ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর চাইলে আপনারা এখানে আমাদের এখানে আইসাও নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হলো নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার হচ্ছে আমাদের আড়ত মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ। আপনারা চাইলে এখানে আইসা এই মরিচগুলো নিতে পারেন। তো যারা বেকার আছেন তারা আমাদের থেকে মরিচগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন, বেকারত্ব দূর করতে পারেন। দেখা যাচ্ছে আপনার ওইখানে যে হাট হাট বাজারগুলো আছে, আশেপাশে যে বাজারগুলো, বাজারের দিন হাটের দিন আপনি দেখা যাচ্ছে এক বস্তা দুই বস্তা মরিচ নিয়ে যদি বসেন, পাঁচ কেজি দশ কেজি করে বিক্রি করলে ইনশাল্লাহ আপনি বিক্রি করে ফেলতে পারবেন। তো ব্যবসাটা শুরুর আগে আপনার ওইখানে বাজারটা আপনি যাচাই করেন, দেখেন কত চলে। যদি দেখেন আমাদের এখান থেকেও বেশি আপনার ওইখানে বাজারটা, তাহলে আমাদের থেকে মরিচগুলো নিয়ে ব্যবসাটা শুরু করেন। তো আমার এখানে বর্তমানে একশো ষাট টাকা চলে হাই কোয়ালিটি মরিচটা। তো আপনার ওইখানে আপনি বাজার যাচাই করবেন, যদি দেখেন আমার এখান থেকেও বেশি আপনার ওইখানে বিক্রি হয়, তাহলে ইনশাল্লাহ ব্যবসাটা শুরু করেন, আপনি সফল হবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম হাই কোয়ালিটি মরিচ নিতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।